ভোটার তালিকা থেকে বাড়ির লোক নিজেরাই মৃত আত্মীয়ের নাম বাদ দিতে পারবেন। এজন্য কমিশনের তরফে একটি ওয়েবসাইট তৈরি করা হবে, যেখানে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ওই নাম বাদ দেওয়ার কাজ করতে পারবেন মৃতের পরিজনেরা। ভোটার তালিকায় স্বচ্ছতা, ভোটারদের সুবিধার্থে ভোটার স্লিপ ও বুথ স্তরের অফিসারদের দায়িত্ব স্পষ্ট করার পাশাপাশি কমিশনের তরফে তাদের পরিচয়পত্র দেওয়া হবে। কমিশনের তরফে ভোটারদের যে স্লিপ দেওয়া হবে তাতে বুথের নাম ও নম্বর এবং সিরিয়াল নম্বর এমন ভাবে লেখা থাকবে যাতে ভোট দিতে যাওয়ার সময় ভোটারদের যেন কোনো অসুবিধা না হয়। সম্প্রতি বাংলা ও বিহারে বুথ স্তরের অফিসারদের প্রশিক্ষণ দিয়েছে কমিশন, সেখানে তাদের কর্তব্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এবার কমিশনের তরফে তাদের পরিচয়পত্র প্রদান করা হবে, যাতে কে কোন বুথের দায়িত্ব পালন করবে তার উল্লেখ থাকবে।